বন্ধুরা, যদি অ্যাডভেঞ্চার, জাদু আর ভয়ঙ্কর দানবের রোমাঞ্চকর গল্প আপনার মন ছুঁয়ে যায়, তাহলে আজকের ভিডিওটি বিশেষভাবে আপনার জন্য। এক রাজকুমারী, এক দরিদ্র যুবক আর এক কিংবদন্তি পর্বতরাজের অবিশ্বাস্য কাহিনী। শেষ পর্যন্ত কি ঘটেছিল জানতে চান? তাহলে আর দেরি না করে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি টিপে দিন, যাতে নতুন কোনো ভিডিও আপনার মিস না হয়। চলুন শুরু করা যাক আজকের কাহিনী। পাহাড়ের চূড়ায় কুয়াশার আবরণে ঢাকা এক প্রাচীন গল্প, যেখানে ঘুমন্ত পর্বতরাজের বাস। কিংবদন্তি বলে যে সাহস করে তার রাজ্যে পা রাখে সে আর ফিরে আসে না। এমনই এক রাজ্যে বাস করতেন এক সুন্দরী রাজকুমারী ক্রিস্টেন। তার বয়স 18 ছুঁই ছুঁই, আর রাজপরিবারের প্রথা অনুসারে যদি সে নির্ধারিত সময়ের মধ্যে বিবাহবন্ধনে আবদ্ধ না হয়, তবে পর্বতরাজ তাকে নিজের করে নেবে। রাজপরিবারের সবাই চেয়েছিল ক্রিস্টেন রাজকুমার ফ্রেডরিককে বিয়ে করুক, কিন্তু ক্রিস্টেন এই সম্পর্ক মানতে নারাজ। তার বাবার কঠোর নির্দেশ শুনে ক্রিস্টেন এক রাতে প্রাসাদ থেকে পালিয়ে অজানার উদ্দেশ্যে গভীর অরণ্যে প্রবেশ করে। অন্যদিকে অরণ্যের গভীরে এক সরল দরিদ্র যুবক অ্যাসপেন খাবারের সন্ধানে ঘুরে বেড়াচ্ছিল। অভাবী পরিবারের ছেলে অ্যাসপেন কাঠকুড়িয়ে বা খাবার খুঁজে দিনযাপন করত। হঠাৎ ক্রিস্টেনের ঘোড়ার শব্দে সে চমকে ওঠে আর ভয় পেয়ে জলে পড়ে যায়। ক্রিস্টেন তার রাজকীয় অহংকার ভুলে অ্যাসপেনকে সাহায্য করে। অ্যাসপেন তার কাছে থাকা সামান্য খাবার ক্রিস্টেনকে দিতে চাইলে ক্ষুধার্ত রাজকুমারী নিমিষেই সব শেষ করে ফেলে। অ্যাসপেন অবাক হলেও ক্রিস্টেন শুধু ধন্যবাদ জানিয়ে নিজের নাম না বলেই অদৃশ্য হয়ে যায়। রাতে অ্যাসপেনের বাড়িতে আগুন লেগে সব পুড়ে ছারখার হয়ে যায়। অ্যাসপেন কোনো মতে বেঁচে ফিরে আসে। তার বাবা ও ভাইয়েরা এসে যখন ঘর পোড়া দেখে, তখন অ্যাসপেন জানায় এটা কোনো দানবের কাজ। কিন্তু তার বাবা তাকে বিশ্বাস করে না, বরং বাকি দুই ভাইকে পুরস্কারের লোভে রাজকুমারীকে খুঁজতে পাঠায় আর অ্যাসপেনকে অভিশাপ দিয়ে বলে যে সে আর ফিরে আসতে না পারে। অ্যাসপেন দুঃখ পেলেও তার নিজের একাকী পথ বেছে নেয়। পথে অ্যাসপেন এক জাদুকরী আয়না খুঁজে পায়, যা সে নিজের কাছে রেখে দেয়। পথ চলতে চলতে তারা এক বৃদ্ধা ডাইনির আর্তনাদ শুনতে পায়। অ্যাসপেনের ভাইয়েরা লোভের বশে তাকে উপেক্ষা করে এগিয়ে যায়, কিন্তু অ্যাসপেনের দয়ালু মন তাকে ডাইনির কাছে টেনে নিয়ে যায়। ডাইনি একটি গাছের ডালে আটকে ছিল। অ্যাসপেন তাকে মুক্ত করার পর ডাইনি জানায় যে পর্বতরাজ ক্রিস্টেনকে বন্দী করেছে এবং একমাত্র জাদুকরী তলোয়ার দিয়ে তাকে হত্যা করা সম্ভব, যা এক নদীর গভীরে লুকিয়ে আছে। ডাইনি তাকে একটি মানচিত্র দেয়, যা সেই তলোয়ারের পথ দেখাবে। এরপর অ্যাসপেন এমন এক গুহায় পৌঁছায় যেখানে তার ভাইয়েরা একদল সুন্দরী মেয়েকে খাবার খেতে দেখে মুগ্ধ হয়ে বসে আছে। অ্যাসপেন সন্দেহপ্রবণ হয় তাকে দেওয়া সোনালি আপেলটি ফেলে দেয়। আপেলটি মাটিতে পড়তেই গুহার আসল রূপ প্রকাশ পায়। মেয়েরা আসলে ভয়ঙ্কর ডাইনি। অ্যাসপেন তার ভাইদেরকে ডাইনিদের কবল থেকে উদ্ধার করে আর সেখান থেকে পালায়।
নদী পার হওয়ার পর অ্যাসপেনের ভাইয়েরা তার প্রতি বিদ্বেষ প্রকাশ করে এবং তার কাছ থেকে মানচিত্র কেড়ে নিয়ে এগিয়ে যায়। ঠিক সেই মুহূর্তে রাজকুমার ফ্রেডরিক তার দলবল নিয়ে উপস্থিত হয়। ফ্রেডরিক অ্যাসপেন ও তার ভাইদের বন্দী করে মানচিত্র এবং জাদুকরী তলোয়ার হাতিয়ে নেয়। রাতের অন্ধকারে তারা যখন পর্বতের শিখরে পৌঁছায়, তখনই ভয়ঙ্কর পর্বতরাজ তার গুহা থেকে বেরিয়ে আসে। সবাই ভয়ে দিক বিদিক ছুটে পালায়, কিন্তু পর্বতরাজ ফ্রেডরিকের একজন সঙ্গীকে ধরে ফেলে। অ্যাসপেন ও তার অবশিষ্ট এক ভাই কোনো মতে গুহায় লুকিয়ে পড়ে। গুহার গভীরে তারা ক্রিস্টেন ও ফ্রেডরিকের আরেক বন্দী সঙ্গীকে খুঁজে পায়। অ্যাসপেনের ভাই ক্রিস্টেনের কাছে ফ্রেডরিকের আসল উদ্দেশ্য ফাঁস করে দেয়, সিংহাসন দখল করে ক্রিস্টেনকে হত্যা করা। ফ্রেডরিকের ধোকাবাজি বুঝতে পেরে ক্রিস্টেন ক্ষোভে ফেটে পড়ে। তারা সবাই মিলে সিদ্ধান্ত নেয় পর্বতরাজকে পরাজিত করতে হবে। সকাল হওয়ার ঠিক আগে তারা গুহার শিখরে ওঠে। পর্বতরাজও তাদের পিছু নেয়। অ্যাসপেন দ্রুত তার জাদুকরী আয়না বের করে এবং সূর্যাস্তের প্রতিফলন পর্বতরাজের দিকে ঘুরিয়ে ধরে। সূর্যের আলো ও আয়নার জাদুতে বিশাল পর্বতরাজ পাথরের মূর্তিতে পরিণত হয় এবং ধুলোয় মিশে যায়। এদিকে ফ্রেডরিক ডাইনির ভুল পথে পরিচালিত হয়ে জঙ্গলে হারিয়ে যায়। অ্যাসপেন, ক্রিস্টেন ও তার ভাইয়েরা সসম্মানে রাজপ্রাসাদে ফিরে আসে। রাজারানী তাদের মেয়ের জীবন বাঁচানোর জন্য অ্যাসপেন ও তার ভাইদের বীরত্বের প্রশংসা করে। অ্যাসপেন রাজপরিবার থেকে পাওয়া পুরস্কারের অর্থ নিয়ে তার বাবার কাছে ফিরে আসে। তার বাবা লজ্জিত এবং আনন্দিত হয়ে অ্যাসপেনকে বুকে টেনে নেয়। তারা সবাই মিলে তাদের পুড়ে যাওয়া বাড়িটি নতুন করে তৈরি করে। ক্রিস্টেন ফ্রেডরিকের আসল চেহারা জানার পর অ্যাসপেনের সরলতা ও সাহসিকতার প্রেমে পড়ে যায়। সে রাজকুমারীর জীবন ছেড়ে অ্যাসপেনের সাথে জঙ্গলে ফিরে আসে। তারা সুখে জীবনযাপন শুরু করে। আর ফ্রেডরিক তার লোভের শাস্তিস্বরূপ ডাইনিদের জাদুজালে আটকা পড়ে চিরকালের জন্য জঙ্গলে নির্বাসিত হয়।